আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইংরেজি ২০২৫ সালের হিজরি ১৪৪৭ সনের উমরা সংক্রান্ত নতুন নীতিমালার আপডেট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি সরকার কর্তৃক হিজরি ১৪৪৭ উমরা সংক্রান্ত নতুন নীতিমালা প্রণয়ন করা হয়েছে, যা বাস্তবায়ন এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে। হাজিদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় কর্তৃক জারি করা নতুন বিধিনিষেধ অনুসারে উমরা ভিসা ইস্যু ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। নিচে পূর্ববর্তী পদ্ধতি এবং বর্তমান নতুন পদ্ধতির একটি তুলনামূলক বর্ণনা করা হল। প্রথম বিষয়, আগের পদ্ধতিতে উমরা ভিসা পাওয়ার জন্য আগাম হোটেল বুকিং বা যাতায়াতের কোনো বাধ্যতামূলক ব্যবস্থার প্রয়োজন হতো না। কিন্তু বর্তমান নতুন পদ্ধতিতে ভিসা ইস্যুর পূর্বেই মন্ত্রণালয়ের ইলেকট্রনিক পোর্টালের মাধ্যমে অনুমোদিত হোটেলে আবশ্যিকভাবে হোটেল বুকিং করতে হবে। দ্বিতীয় বিষয়, সৌদি আরবে আগমনের পর উমরা যাত্রীদের চলাচল কোম্পানির সিআরএম সফটওয়্যারে ইস্যুকৃত ভাউচারের ভিত্তিতে নির্ধারিত হতো, যা ছিল সহজ। কিন্তু বর্তমানে ভিসা ইস্যুর আগেই সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের ইলেকট্রনিক পোর্টালের মাধ্যমে যাতায়াত ব্যবস্থাও আবশ্যিকভাবে বুকিং করতে হবে। তৃতীয় বিষয়, উমরা যাত্রীদের চলাচল ও আবাসন সংক্রান্ত সকল তথ্য ভিসা ইস্যুর পূর্বেই সম্পূর্ণরূপে সিস্টেমের রেকর্ড ও বুক করতে হবে এবং তা বাস্তব অবস্থার সঙ্গে অবশ্যই সঙ্গতিপূর্ণ হতে হবে। চতুর্থ বিষয়, উমরা যাত্রী হোটেল যাতায়াত মন্ত্রণালয়ের থেকে সরাসরি তদারকি করবে। হজ ও উমরা মন্ত্রণালয় কর্তৃপক্ষ সরাসরি হোটেল পরিদর্শন করবে হাজিদের উপস্থিতি নিশ্চিত করতে। বিভিন্ন শহরের মধ্যে উমরা যাত্রীদের চলাচলও পর্যবেক্ষণ করা হবে, যেন সিস্টেমে দেওয়া তথ্যের সাথে বাস্তবের মিল থাকে। এখন আমরা জানব উমরা সংক্রান্ত নতুন নীতিমালা প্রণয়ন করায় উমরা ভিসা এজেন্ট ও উমরা ভিসা কোম্পানিগুলোর উপর কি কি প্রভাব পড়বে। প্রথমত, ভিসা খরচ বৃদ্ধি পাবে, কারণ হোটেল ও পরিবহন আগাম বুক করা এখন বাধ্যতামূলক। দ্বিতীয়ত, শুধুমাত্র অনুমোদিত হোটেলগুলো ব্যবহারযোগ্য। শুধু হজ ও উমরা মন্ত্রণালয় থেকে অনুমোদিত হোটেলই উমরা যাত্রীদের থাকার ব্যবস্থা করা যাবে এবং বুকিংও এসব হোটেলেই করতে হবে। তৃতীয়ত, বাজারে নতুন বাস্তবতা সৃষ্টি হবে। শুধুমাত্র যেসব কোম্পানির অনুমোদিত হোটেলের সঙ্গে চুক্তি রয়েছে, তারাই উমরা ভিসা ইস্যু করতে পারবে। এতে করে ছোট কোম্পানি বা যাদের অনুমোদিত হোটেলের সঙ্গে চুক্তি নেই, তাদের ব্যবসায় প্রভাব পড়তে পারে। উমরা সংক্রান্ত নতুন নীতিমালা বিধিনিষেধ ভঙ্গের কি পরিণতি হবে? যেসব কোম্পানি মন্ত্রণালয়ের নীতিমালা লঙ্ঘন করবে, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা থাকবে, যেমন কোম্পানি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, উচ্চ অঙ্কের আর্থিক জরিমানা, ভবিষ্যতে উমরা ভিসা ইস্যুর অনুমতি বাতিল করা ইত্যাদি।
একটি গুরুত্বপূর্ণ অনুরোধ, সকল এজেন্ট এবং উমরা কোম্পানিকে আহ্বান জানানো যাচ্ছে যে ১৪৪৭ হিজরি উমরা মৌসুমে একটি সুশৃঙ্খল, সম্মানজনক এবং নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য আমরা নতুন বিধিবিধানগুলো কঠোরভাবে মেনে চলি। তো ভাইরা, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন।